এই যে
হ্যাঁ ঠিক আছে, মারছি।
এ ছিল এ ছিল এ ছিল,
মারো, লাঠিতে মারো।
এ তুমি দেখতে পাইনি?
না না না, মারছে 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 আমাকে, মারছে, মারছে। তো দেখো মাসি, তুমি আমার তুমি আমার সাথে আর কথা বলবে না। তুমি আমার ফাঁকা, তোমার তুমি মেরেছে আমার হাতে ব্যথা, তুমি
হাসছে আবার, কেমন লাগে ছেলেকে মেরেছে হাসছে।
তুমি নিজে এন করে ঝগড়া করছো,
ঝগড়া করবে কি করবে?
তোমার ছেলেকে মেরেছে তুমি হাসছো, তুমি কেমন মা?
আমাকে মেরে দেখো কি করছে, হাত পা খুলে দিতে।
তোমার ছেলেকে মেরেছে তুমি হাসছো, কেমন মা তুমি?
তুমি আমার মা না, যাও
তুমি তুমি ঝগড়া করছো
এই চলে আও তো কাকা, চলে আও, যাও যাও।
ঝগড়া করবে না,
আর
চলে যাও।
না সত্যি?
ধর তা কি তা কি তা আমি আর কি মারছি, নাহলে এসে ভিডিও করতাম, বোঝো না?
হ্যাঁ হ্যাঁ,
আমারও হাতে লেগেছে, মেরেছে। কালকে আসবে ছেলেগুলো, ওর জন্য তোমাকে বলতে আসলাম যে বলেছে এসেই মারবে।
কেন মারছে?
কেন মারছে ওরা শুনবে না, এসেই মারবে বলেছে।
এই এই পাড়ার লোক
বলছে লাঠি ফাটি নিয়ে আসবো, তো কাকা আছে না, কাকাকে আবার উড়াবো, মানে মারবো।
আমাকে মারবে?
হ্যাঁ তুমি তুমি ঠেকাতে আসলে নাকি সে তোমাকেও মারবে।
কোন জায়গা থাকে?
এইখানে আসবে মারতে কালকে। এবার আমি
না জায়গা কোন জায়গা থাকে? কোন জায়গা থাকে?
কালকে তোমার ছেলে কখন মারবে তখন তুমি কি করবা?
শনি তো দুপুরে বাজার যাবে না,
এখানে আসবে মারতে, বুঝছো না?
এখানে আসবে ঘরে।
তোমার ছেলেকে মারলো, তার উপরে তুমি হাসছো, মাথা গরম এমনি হবে, দেখো মাথা গরম হয়ে গেছে।
আরে ঘরে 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 থাকবে, ঘরে থাকবে।
তুমি তো মা হয়ে এরকম করতে পারো? কালকে ছেলেগুলো আসবে, দেখবা কি করো,
আমি তো উল্টা ও কালকে কিছু বলে না, বাপ যেমন তাহলে ওরা আড়াইটে বাজে এখানে ডিউটি করতে আসলো, এনে কিছু বলে না।
দেখতে পাবা ওখানে। তুমি একদম সত্যি তুমি মা, তুমি তুমি মা, একটা ছেলেকে মারলো তার উপরে তুমি হাসছো, এটা খারাপ দেখায় জিনিসটা, বোঝো না?
এ তো বার ছেলে বার ছেলে ভালো না, বার ছেলে ভালো না, লোককে চিনবো তো কি করবো বলো?
চেনো না তা বলে তুমি হাসবা? তোমাকে এত সুন্দর দেখে, তোমা তোমাকে সারাক্ষণ ইসে করে।
আচ্ছা আচ্ছা, আমাকে তো অনেকদিন রেখেছে তো, অনেকদিন রেখেছে তো, এ লোক কোন লোক আমি দেখবো দাঁড়া।
ঠিক আছে, একদম দেখা যাবে, কালকে আসবে, দেখা যাবে কি করবা।
হ্যাঁ, বাইরে প্রচুর চারু লোক আছে।
তুমি লাঠি নিয়ে রেডি থাকবে, একটা লাঠি খুঁজে রাখবা আজকে। হ্যাঁ চলো,
হ্যাঁ, লোহা লাঠিও আছে।
লোহার লাঠিও আছে, ঠিক আছে ঠিক আছে, কালকে দেখা যাবে কি করবা।
কেন
বাইরে লোক অনেক আছে।
বেশ করেছি, মেরে মারবো।
হ্যাঁ,
তোমার কে হয়?
মাসি সত্যি কথা বলছি শোনো, এদিকে আসো।
অনেক লোক আছে।
এখন আসেনি, আমি সত্যি কথা বলছি যে আজকে আসবে না, আসবে হচ্ছে কালকে মারতে আসবে।
হ্যাঁ, এটা কোন কোন মারবে বলবে
এবার এবার আমি ওর জন্য কাকে দেখতে আসলাম যে আর কোনো ক্ষতি হচ্ছে না। তুমি কি করবা যখন তোমার ছেলেকে মারবে? আমার মা হলো তো হেভি পিটাতো,
না, ঘর থেকে বার করবে না,
কে ঘর থেকে বার কর, তুমি তোমার ছেলেকে মারলে তুমি কি করবা?
ওটা আমি স্কুলে যাবো, ওটা আমি রেখে দিচ্ছি।
যখন আসবে ঘর থেকে বার করবে।
তুমি আমাকে মারতে আসবে, তুমি কিছু বলবে না?
বলবো সব রাখো না, রাখো না, রাখ।
কখন বলবে? মোবাইলের মধ্যে দেখছে ওরা সবাই,
ওটা আমার, ওটা
হাসছে, তোমাকে মেরেছে, দেখো হাসছে, কোনো একটা ইসে নেই তোমার, তোমাকে সব দেখে সব সময়।
সবাই দেখছে মোবাইলের মধ্যে আমাকে।
হ্যাঁ,
ইস,
বলে দাও কেন মারবে আমাকে?
কই মেরেছে? এ শুনছি তো, কই মেরেছে?
কালকে আসবে তখন দেখতে পাবা না।
এখানে আসবে?
হ্যাঁ
আচ্ছা, আসু দেখো আমি দেখবো, আসু দেখো আমি দেখবো।
বলে দাও আমার, বলে দাও আমার এরা এখানে
হ্যাঁ, আমার জায়গা তো এখানে সঞ্জিত দিল জায়গা, ঘুমতে মারছে কেন মাংস দোকানে?
হুম এবার আর ছেলেগুলো আসলে কি করবা?
বলবো রঞ্জিত দিচ্ছি, সঞ্জিত দিকে কেন মারছে?
হ্যাঁ তা ওইটা বলবা, গায়ে ফায়ে হাত দেবা না, মারবা না।
না এরকম মারবি না জীবন।
এবার এবার এ- এবার ধরো, এ, শোনো শোনো শোনো, এবার ধরো এই কাকাকে এসে আবার মারলো, তখন তুমি সেই মুহূর্তে কি করবা? যে এসে কোনো কথা সিন নেই, মারছে।
ওই যে মহিলাটা বলে গেল আমাকে বাজে কথা, তুমি কেন আমাকে বয়সে বলো বলোনি?
আরে এখানে মারবে না, আরে মাসে হারামি
তুমি তুমি একটা মা হয়ে তুমি এরকম করতে পারবা?
না।
মাসি না না মাসি কি আছে?
কিছু বলবা না, খালি কথা বলবা।
বলবো সঞ্জিত দিকে কেন মারছে, কোনো তো কি দোষ করছে?
না না ওই মাসি কে আছে? ওই মাসি কে আছে?
দাঁড়া দাঁড়া, ও এখন এখন মাউসিও মারবো, মাউসিও মারবো।
ওই মাসি ওই মাসি তো খবরটা দিয়েছে। হ্যাঁ আমাকে বাজে কথা বলে গেল।
ঠিক আছে, দেখা যাবে, কালকে আসবে ছেলেগুলো। হ্যাঁ আমিও থাকবো, পাঁচজন।
হ্যাঁ কজন আসবে? পাঁচজন।
পাঁচখানা লাঠি লাগবে, পাঁচটা
দণ্ড মারছে কেন?
হুম
দণ্ড মারছে কেন দোকানে?
সে দেখা যাবে, কালকে আসুক, দেখবো।
ডান্ডা দিয়ে মেরেছে, ডান্ডা দিয়ে।
দণ্ড দিয়ে
ডান্ডা দিয়ে একটা লাঠি নিয়ে রেডি
হ্যাঁ
কবার মারছে?
থাকবা,
তিন চারবার।
হ্যাঁ এই যে লেগেছে কেন আমার এখানে?
হ্যাঁ লাগা
একটা লাঠি নিয়ে রেডি থাকবা।
হ্যাঁ এখানে লেগেছে আমার কপালে, দেখো কোন জায়গাটা, এই এখানে লেগেছে, দেখো ভালো করে দেখো।
একটা
লাল হয় না, লাল হয় না, আরে লাল হয়।
হ্যাঁ এইখানে এই যে লেগেছে এখানে। হ্যাঁ এই হাতেও লেগেছে তো, এই যে হাতে লেগেছে, এই ফুলে গেছে, এই যে এই যে ফুলে গেছে শিরাটা, এই যে শিরাটা ফুলে, আ ব্যথা না?
হাতেও লেগেছে, হাতেরটা হাতে। আরে ব্যথা বোঝো না, বোঝো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক
হ্যাঁ মেরেছে আমাকে,
মারেছে সত্যি।
আছে, কাল কালকে দেখা যাবে, কালকে কি করবা।
হ্যাঁ
ছেলেগুলো আসবে, আমিও আসবো, ঠিক আছে?
মেরেছে আমার এখানে ব্যথা।
আমি তো বললো বাজারে ওখানে ওখানে মানবো।
তুমি এটা তুমি কিছু বলতে পারছো না ছেলেগুলোকে, ওরা ফোনের মধ্যে দেখছে তোর।
আরে রুক না, ওখান ওখান কো মাংস দোকান খোলাছে, আমি যাবো তাই।
হ্যাঁ
ওখান ওখান কো মাংস দোকান খোলাছে, ওখান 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 কোন জায়গার মাংস দোকান, ওখান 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 কোন জায়গার মাংস দোকান খোলাছে, মুরগির দোকান, মাংস দোকান, চাটন দোকান, এটা দেখতে যাব, কিন্তু লোক চিনে রেখে দেবো।
হুম।